আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হলো এ দেশের আইন ইসলামী আইন না এ দেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সবচাইতে নির্যাতিত নিবীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ দেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন না আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে কিন্তু মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যায় অথচ আমাদের দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই ভুলে যায় এটা অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এদেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধী বিশ্বাস করে এমন মানুষকে এদেশের নেতা বানাবে দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ বলেন হে ইমান দারগোন তোমরা আল্লাহকে ভয় করোমা বাকি আমিনা রিবা ইনকুন্ত যদি খাটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও

ইসলাম কায়ে হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কয়েব হচ্ছে না কারণ আপনি মুমিন এই মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই মাস্তু ছেম্পেন ডাইল ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম খতিব সাহেবের দুর্দেশ আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন আমি আমারে খুব সুফি মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিভে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুণা করলে কলবের উপর একটা দাগ পরে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে আবরণের পিছনে ঢাকা যায় এখন একটু চিন্তা করেন আমার কলবের মধ্যে আমি এত পরিমাণ পাপের মধ্যে জড়িয়ে আছি যে পাপের কারণে পুরা কলবটা পাপের অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের গুনাহের প্রত্যেকের পকেটে পকেটে আপনি আপনি নিজেকে জিজ্ঞাসা করেন ঘন্টা গুনামুক্ত থাকতে পারতেছেন আমার মাথায় আছে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এই জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাই দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস হবে বন্ধুরা স্ট্যাটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন দশটায় উঠছে ওঠার পর একজন বলতেছে আপনার গতকাল ইসলাম নিয়ে লেখাটা সেই হয়েছে আপনি মাদ্রাসায় না পড়েও যেই লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাট হইস তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না পেরে শানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পাই কখন উঠলাম ফজর পড়ছিনি হা পেরেশানির কারণে ফজর পড়ি নাই উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাই এজন্য জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায়েম হচ্ছে না প্রত্যেকেই অপরাধ এটার জন্য না আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এইজন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর ওয়াদাস সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবেন না সুরায় ফাতিরের ৪৩ নম্বর আয়াত আল্লাহ বলেন ফালান তাজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না আল্লাহ নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো তেরো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন 60 জনকে 60 হাজারে বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই পারা 20 নম্বর 20 টা আছে কম মিন ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিলা বাহিনী যখন দেখলো তাদের সংখ্যা কম তখন তাদের একদল বলল লা তাওয়াকাতালানা লিয়ুমা বিজালুত ও জুনুদি আজকে জালুত বাহিনী তাদের সাথে আমরা পারবো না তখন মুমিনরা বলল কোন সমস্যা নাই কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় দলকে হারায়া দেয় আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোট যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ ওই বাহিনীকে ছোট্ট জালেম বিশাল জালুদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে তলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে শক্তি বাড়বে শেখুল ইসলাম ইবনে বলেন মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল সুস্থ অন্তর দুই নম্বর আল কালবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কালবুল মঈদ মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়মালা ইয়ামালুওয়ালা বানুন ইল্লামান আতাল বিতাল বিন সলিম সেদিন সম্পদ সন্তান কোন কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলবওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবে এই জন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ারওয়ালা হবে যে কলমটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ঈমানী শক্তি অর্জন করা দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদ খুলু সিলমি কাফা প্রিয় মুসলমান ভাইরা প্রিয় মাদ্রাসার ছাত্র ভাইরা এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াত নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদার গণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার গণ ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লাহ তা আমি ইমানদার আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ জাকাত এগুলা পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করাই বিধানের সামনে ইসলাম আল্লাহ রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হল ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলাম পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজনের দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লো ইমান খাটিয়াস আপনারা বলবে আল্লাহ তো এই জন্য বলছে ইমানদার ইসলামের পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে

চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমা যা আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটা ঠিকানা হবে জাহার নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানো পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহ নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরা মা ইদার আয়াত বাল্লিক মা উমজিলা ইলাইকাবির রব্বিক রসুল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলিক করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বোহারের একশো পাঁচ নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিওবাল্লিগি শাহিদুল গায়বা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দ্বীন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহ দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাতগুলা শুনলে আমরা বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্না লিল্লাহি ওয়া এই দেশে ইসলামী حکومت কায়ম হবে কিভাবে বলেন দীনের শ্রেষ্ঠ কাজ জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ত যদি কারো না থাকে তুমি মুনাফেকই হতে হবে নিঃসন্দেহে মুনাফেকই হতে হবে আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক দান করেন 6 নম্বর আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল 62 নম্বর আয়াত আম্মা ইউজীবুল মুত্তারিদা দা পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারোদিকে নির্যাতিত এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এ আলম আল্লাহ নসরম আসবরি জেনে রাখ

ইন্নাল মুমিনুনা ইখাও মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে করবে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার বিষয়ে 10 জন টাইনা ধরবে আপনার বিষয়ে না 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 থামো তো কোথায় আপনি আমার ভাই হলেন এটা হলো আট নম্বর করণীয় নয় নাম্বার করণীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক mohabbat বাড়ানো সূরা আনফালের 46 নম্বর আয়াত 10 পারা 2 নম্বর 20 শুরুতে আছে যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরব হবে এদিক তাকাত আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এইজন্য ইদানিংকালে ফেসবুকে কিছু ছবি দেখে সকালে পা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আবার সকালবেলা চোখের শীতলতা সেখানা চোখের বিকালবেলা আবার চোখের বিশপ্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নম্বর এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির ছিল একতা এই একতা নষ্ট করেছে আব্দুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজড়ির সতেরোই অথবা আঠারোই জিল হজ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আবদুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার 10 নাম্বার করণীয়

সারা পৃথিবীর সব মুসলমান এক দেহ আফ্রিকা বেলুচিস্তান কাজাখস্তান, কাশগর কাশ্মীর ফিলিস্তিন শীশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা দশ নম্বর এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় যারা সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলিমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইফুল হাফিজ মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাহাউদ হোসেন রাজি আমার উস্তাদ হাফিজ আল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা একটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে পড়ুক আমগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতি বিমান প্রতিটা আলেম বলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তরকানু ইলাল্লাযিনা যালমউ তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না অনুগত হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ জালেমের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথাতে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এরা বারো নাম্বার 13 নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনকে দেখলেই মনে হতে হবে সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য परेशान আল্লাহর দিন قائমের জন্য সে 24টা ঘন্টা আল্লাহর কোন না কোন কাজে সে परेशान দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস লাউ কানাতিল দুনিয়া তাদিলু ইনদাল্লাহি جناহা বাউদা মা সাকা

আর জিহাদ এটা ১৪ নাম্বার ১৩ বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োগ করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়ত থাকতে হবে প্রত্যেকের হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি একা একা কালকে গিয়ে আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে ১৪ নম্বর পনেরো নাম্বার একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এদেশের জন্য আর নারী শাসক না হয় দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ষোলো নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়াতে হবে शूराभित्ति আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার রাষ্ট্র গঠন যে করেছেন এ রাষ্ট্র গঠনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বুঝাতে হবে ১৭ নাম্বার সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের খেশারত দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে। কিসের জন্য বলেন তো? খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা। কথা আর একটা এসে গেল। সুরে নুরের 55 নম্বর আয়াত। দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার। এক নম্বর খাঁটি ঈমান, দুই নম্বর নেক কাজ, তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে। প্রতিনিধিত্ব দান করবেন। খেলাফতের পারিভাষিক অর্থ হল আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায় উদাহরণ হলো সুরা মাঈদা 51 নম্বর আয়াত 6 পারা 16 নম্বর বিশটা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাতাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া হে ঈমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশে জন্য আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী হুকুমত কায়েম করার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ